একটা ডাকাতের দলে ছিল। রাজারাম সিংহের ডাকাতের দলে এসে প্রতাপ প্রথমে ভর্তি হয়। তারপর রায়মল্ল সাহেব যখন রাজারামের সমস্ত দল পাকড়াও করে, সেই সময় প্রতাপ এবং আর দুই তিনজন ছিটকে এসে রঘুনাথের দলে মেশে। কিন্তু রঘুনাথের সঙ্গে প্রতাপের ভালো বনে না। একদিন না একদিন দুজনে খুনোখুনি হবেই।
তারা যাতে পালাতে না পারে তার বন্দোবস্ত করে রঘুনাথ অন্যান্য দু চারজন অনুচর নিয়ে প্রস্থান করল। তারা নিজের তাঁবুর দিকে এগোতে যাবে এমন সময় রায়মল্ল সাহেব ইঙ্গিতে তাকে ডাকলেন। তারা তার কাছে গেল। রায়মল্ল সাহেব ওরফে প্রতাপ বললেন,
আমার কথার কোনো জবাব দিতে হবে না, আমি যা বলি মন দিয়ে শোনো। তুমি তো বুঝতেই পেরেছ আমি কে। আমার উপর বিশ্বাস করে নির্ভয় তাঁবুর ভেতরে গিয়ে শুয়ে থাকো, কেউ তোমার দেহ স্পর্শ করতে পারবে না। এইখানে সবসময় তোমাকে রক্ষা করবার জন্য আমি ছাড়া অন্য তিন চারজন লোক আছে। তোমার কোনো ভয় নেই। আমি তোমার বাবার কাছে যাচ্ছি। রঘুনাথ যে সেখানে যাবে তা আমি বেশ বুঝতে পেরেছি।
রায়মল্ল সাহেব চলে গেলেন। তারাবাই মন্ত্রমুগ্ধের মতো যতক্ষণ তাকে দেখা গেল ততক্ষণ তার দিকে তাকিয়ে রইল। প্রায় তিন ঘন্টা পরে তারার বাবা অজয় সিংহের দরজার বাইরে কে যেন আঘাত করল। শয্যা থেকেই রুগ্ন অজয় সিংহ জিজ্ঞাসা করলেন,
কে দরজায় ঘা দেয় কে?
অজয় সিংহের পাশে বসেছিল চাকর মঙ্গল। সে চার বছর আগে কোথায় যেন চলে গিয়েছিল, আর অজয় সিংহের এই শেষ সময় কোথা থেকে যেন আবার ফিরে এসেছে। মঙ্গল বলল,
চোর ছ্যাঁচোর না হয় ডাকাত হবে, নইলে এত রাতে কে আর এখানে আসবে?
না না, আজ রাতে একজনের আসার কথা আছে। তুমি একবার তুমি একবার গিয়ে দেখে এসো তো।
মঙ্গল দরজা খুলতেই রঘুনাথ ছদ্মবেশে ঘরে প্রবেশ করে বলল,
নমস্কার, আমার নাম রায়মল্ল। আমি কোম্পানির তরফে গোয়েন্দার কাজ করি। অনেক সময় সাহেবের বেশ পরিধান করি বলে লোকে আমায় রায়মল্ল সাহেব বলেও ডাকে।
ও, তা আপনি এখানে কি উদ্দেশ্যে এসেছেন?
উদ্দেশ্য? আপনার মেয়ে বলল আপনি আমায় ডেকে পাঠিয়েছেন। আমার নিজের কোনো উদ্দেশ্যে তো আমি এখানে আসিনি।
আপনার সঙ্গে আমার আমার মেয়ের দেখা হয়েছিল? কি বলল সে?
তারা বলল আপনি আমাকে কি একটা গুপ্ত কথা বলতে চান।
রঘুনাথ যেভাবে অজয় সিংহের প্রশ্নের উত্তর দিল তাতে সন্দেহের কোনো বিশেষ কারণ নেই। অজয় সিংহ তাকে অবিশ্বাস করলেন না। যেসব কথা তিনি রায়মল্ল সাহেবের কাছে বলবেন বলে স্থির করে রেখেছিলেন সেই সব কথা বলতে উদ্যত হয়েছেন, এমন সময় রায়মল্ল ঘরে প্রবেশ করলেন।
তার বেশ রাজপুত ভদ্রলোকের মতো। ঘরে ঢুকেই তিনি রঘুনাথকে জিজ্ঞেস করলেন।
তুমি কে?
কর্কশ স্বরে রঘুনাথ উত্তর দিল।
তুমি কে?
তুমি আগে নিজের পরিচয় দাও।
আহ, তুমি আগে তোমার নাম বলো।
দুজনের এই বাগবিতণ্ডার মধ্যে সভয়ে ক্ষীণ স্বরে অজয় সিংহ রায়মল্লকে সম্বোধন করে বললেন।
আমি তোমায় চিনি, তোমার মুখ দেখেই আমি আমি চিনতে পেরেছি। তোমার বাপের মুখখানি ঠিক যেন তোমার মুখে বসানো। যদি তারা তোমার কাছে যথাসময় উপস্থিত না হয়ে সংবাদ দিতে না পেরে থাকে, তাহলে আজ ভগবান তোমায় এনে দিয়েছেন। তোমার নাম রায়মল্ল না হয়ে যায় না। নিশ্চয়ই তুমি সেই খ্যাতনামা গোয়েন্দা সর্দার রায়মল্ল।
রায়মল্ল সাহেব হেসে অজয় সিংহকে প্রণাম করলেন। তারপর জিজ্ঞাসা করলেন।
এ লোকটা কে?
লোকটা প্রবঞ্চক। কি আশ্চর্য, তোমার নামে নিজের পরিচয় দিচ্ছিল।
আমার নামে পরিচয় দিচ্ছিল? তাহলে তো লোকটাকে দেখতে হচ্ছে।
এই বলে আগন্তুক যুবককে ভাববার সময় না দিয়েই তার দাড়ি গোঁফ ধরে রায়মল্ল সাহেব সজোরে এক টান মারলেন। পরচুলা দাড়ি গোঁফ খুলে যাওয়ায় রঘুনাথের আসল চেহারা বেরিয়ে এলো।
এ কি রঘুনাথ, তুমি?
রায়মল্লের নাম শুনেই রঘুনাথ ভয় পেয়ে গিয়েছিল। এবার সে রায়মল্লর হাত ছাড়িয়ে পালিয়ে গেল। তবে রঘুনাথ বুঝতে পারল না যে রায়মল্লই প্রতাপ, কারণ রায়মল্ল তখন প্রতাপের ছদ্মবেশে নেই। শুধু পোশাক নয়, রায়মল্লর গলার স্বরও অন্যরকম। রঘুনাথ পালিয়ে গেলে রায়মল্ল সাহেব স্থির ধীর গম্ভীরভাবে অজয় সিংহের শয্যার পাশে বসে জিজ্ঞাসা করলেন।
আপনি আমার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন?
হ্যাঁ, তোমায় কে বলল? তারার সঙ্গে কি তোমার দেখা হয়েছিল?
হয়েছিল।
কোথায়?
তারা এখন রঘু ডাকাতের অধীনে বন্দিনী।
সংক্ষেপে রায়মল্ল সাহেব সমস্ত কথা বিবৃত করলেন।
আহারে, আমি কেন যে ওকে যেতে দিলাম। আচ্ছা, এই এই রঘু ডাকাত কে?
যাকে এইমাত্র দেখলেন।
রঘুনাথকে এখন দস্যু দলে মিশেছে?
মিশেছে কি? ওই তো পাহাড়ি ডাকাতের দলের সর্দার। ওর দলকে ধরিয়ে দেওয়ার জন্যই তো কোম্পানি আমাকে ডেকেছে।
আমার তারা মায়ের তবে কি হবে? রঘু কি ওকে খুন করে ফেলবে নাকি?
আপনি চিন্তিত হচ্ছেন কেন? তার আর কোনো ক্ষতি হবে না। আমি প্রাণ দিয়ে ওকে রক্ষা করব। এখন আপনি তাড়াতাড়ি বলুন কি বলার আছে, আমাকে তারার কাছে ফিরে যেতে হবে।
তোমায় অনেক কথা বলতে হবে, অনেক।
অনেক সময় লাগবে। তুমি ছাড়া আমার পিতৃমাতৃহীন পালিতা কন্যা তারার প্রাপ্য সম্পত্তি আর কেউ পুনরুদ্ধার করতে পারবে না। তারার সত্য প্রমাণার্থে যে যে কাগজপত্র বা দলিল দস্তাবেজ প্রয়োজন সে সমস্ত খোয়া গেছে।
আপনি এতদিন এ কথা কাউকে বলেননি কেন?
কোনো লাভ হতো না। এখন যে সুযোগ পেয়েছি এ সুযোগ আগে ছিল না। এখন আমি কিছু কাগজপত্র ও দু একটা এমন সন্ধান পেয়েছি যাতে আমার মনে অনেকটা আশা জন্মেছে। তাই তাই কিন্তু এখন এসবের আগে তারাকে উদ্ধার করতে হবে। তুমি এখন যাও রায়মল্ল, যাও, তারাকে উদ্ধার করে আমার কাছে ফিরে এসো। আমি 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 তোমায় সে গুপ্ত কাহিনী সব বলবো।
আচ্ছা বেশ।
রায়মল্ল বেরিয়ে গেলেন। যেখানে তারাবাই বন্দিনী ছিল তার কিছু দূরে একটা ছোট্ট জঙ্গলের কাছে তিনি ঘোড়া থামালেন। সঙ্গে সঙ্গে সেই বনের ভেতর থেকে কৃষক বেশি একটা লোক বেরিয়ে এলো। রায়মল্ল সাহেব তার কাছ থেকে জানতে পারলেন যে রঘুনাথ এখনো ফেরেনি। তিনি ছদ্মবেশ বদলে প্রতাপের বেশ ধারণ করলেন। তারপর ঘোড়াটা ওই লোকটার কাছে রেখে শিবিরে গিয়ে অন্যান্য নিদ্রিত দস্যুদের একপাশে শুয়ে পড়লেন। এদিকে রঘুনাথ ফিরে এসে প্রথমেই প্রতাপের অনুসন্ধান করল। দেখল সে ঘুমোচ্ছে। অনেকক্ষণ ধরে রঘুনাথ কি যেন ভাবল। মনে করেছিল ফিরে এসে সে প্রতাপকে দেখতে পাবে না। প্রতাপের ওপর তার সন্দেহ হয়েছিল। সে কখনো ভাবত প্রতাপ রায়মল্লের চর, আবার কখনো ভাবত সে নিজেই বা রায়মল্ল সাহেব। কিন্তু আজ রঘুনাথের সে ভ্রম দূর হল। প্রতাপ যে ছদ্মবেশী রায়মল্ল সাহেব নয়, এই বিষয়ে তার স্থির ধারণা জন্মাল। রঘুনাথ নিদ্রিত দস্যুদের মধ্যে ভোজ সিংহকে বাইরে ডেকে আনল।
ভোজসিংহ, ভোজসিংহ, বেরিয়ে এসো, কথা আছে।
এখন? আচ্ছা চলো।
যে ছোট্ট শিবিরে তারাবাই বন্দিনী ছিল তারই পেছন দিকে দুজনে কথা বলতে লাগল। রঘুনাথ ভোজ সিংহকে জানালো যে তার সঙ্গে রায়মল্লর দেখা হয়েছে। তারপর বলল,
ভোজসিংহ, আমার বিশ্বাস আমাদের দলে রায়মল্ল নেই, কিন্তু আমি নিশ্চিত এখানে তার এক চর আছে।
কে?
প্রতাপ।
আমি একটা কথা বলবো? এখান থেকে জাল গুটো।
রায়মল্ল যখন পিছু নিয়েছে তখন দিন কতক গা ঢাকা দেওয়াই ভালো, বুঝলে? কিন্তু যাবার আগে একটা কাজ করতে হবে, এ প্রতাপ বেটাকে মেরে যেতে হবে। ওটা বিশ্বাসঘাতক, রায়মল্লের চর।
আমি তো কবে থেকেই ওকে শেষ করে দিতে চাই, কিন্তু দলের ভেতর অনেক লোকের সঙ্গে ওর বেশ ভাব।
শোনো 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 শোনো, ওই যে তিনজন নতুন লোক আমাদের দলে এসে সম্প্রতি মিশেছে, ওরা কিন্তু এ দেশীয় নয়। এ দেশের লোকেদের উপর ওদের মায়াও নেই, দয়াও নেই। ওদের দিয়েই কাজ হবে, বুঝলে? তুমি ওদের ডেকে নিয়ে এসো, তারপর আমি সব বলছি।
দুজনে কথা বলতে বলতে চলে গেল। তবে শিবিরের ভেতরে থেকে তারাবাই সব কথাই শুনল। রঘুনাথের এই পরামর্শ শুনে তার সর্বাঙ্গ শিউরে উঠল। সে একবার উঁকি মেরে দেখল রঘুনাথ ও ভোজ সিংহ চলে গেছে এবং যে প্রহরী তার রক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিল সেও ঘুমোচ্ছে। তারা আর স্থির থাকতে পারল না। নিঃশব্দে বেরিয়ে দস্যুদের শিবিরে প্রবেশ করল। সবাই ঘুমোচ্ছে। একপাশে প্রতাপকে দেখে তারা তার কাছে গেল। প্রতাপ অর্থাৎ রায়মল্ল অবশ্য ঘুমননি, তিনি জেগেই ছিলেন এবং তার অনুচরেরা এসে সব খবরই তাকে পৌঁছে দিয়েছিল। রায়মল্লর মাথার কাছে এসে তারাবাই বসে চুপি চুপি বলল,
রঘুনাথ আপনাকে হত্যা করবার পরামর্শ করছে।
<laughs> আমি জানি আমার জন্য তোমার কোনো ভয় নেই, তবে তুমি যে নিজে আমায় সাবধান করে দিতে এসেছো তার জন্য ধন্যবাদ। তুমি যেখানে ছিলে সেইখানে যাও। রঘুনাথ তোমায় যেখানে নিয়ে যেতে চায় তার সঙ্গে সেইখানে যেও, যেন আমি ছায়ার মতো তোমার সঙ্গে সঙ্গে থাকব। এখানে আর বসে থেকো না, কেউ তোমায় আমার কাছে দেখলে সন্দেহ করবে। যাও যাও।
তারা আর কথা বলতে পারল না। সেখান থেকে উঠে চলে আসছে এমন সময় আর একটা কথা মনে পড়াতে প্রতাপকে বলতে গেল, আর ঠিক সেই সময় পেছন থেকে রঘুনাথ তার পোশাক ধরে এক টান মারল।
তারা, তুমি ওদিকে যাচ্ছিলে কেন?
প্রতাপকে সাবধান করতে।
কিসের সাবধান?
আমি জানি তোমরা ওকে খুন করার মতলব করছো। আমি তোমাদের পরামর্শ সব শুনেছি।
আমাদের কথায় তোমার থাকবার কোনো দরকার নেই। তুমি নিজের বিপদ নিজে ডেকে আনছো। এতক্ষণ তুমি বাঁধা ছিলে না, এইবার দেখছি তোমায় বেঁধে রাখতে হবে। তারা,
রঘুনাথ, আমি তোমার হাতে পায়ে পড়েছি, এখন তোমার যা ইচ্ছে করতে পারো, কিন্তু যেন রঘুনাথ, ওপরে একজন আছেন, তিনি তোমার এই পাপ কাজ সব দেখতে পাচ্ছেন। একদিন না একদিন এর ফল তুমি পাবেই পাবে।
তারার কথা শুনে রঘুনাথের বড় রাগ হল। তারার গলায় হাত দিয়ে ধাক্কা দিতে দিতে সে তাকে শিবিরের বাইরের দিকে নিয়ে এসে বলল,
তুমি যেখানে ছিলে সেইখানে যাও। ভাগ্যিস ভাগ্যিস আমি ঠিক সময় এসে পড়েছিলাম, তাই তুমি প্রতাপের সঙ্গে কথা বলতে পারলে না। নইলে আমাদের গুপ্ত পরামর্শ প্রতাপ সব টের পেয়ে যেত। তারা,
তারা আবার শিবিরে প্রবেশ করল। এদিকে রঘুনাথ জানতেও পারল না যে রায়মল্ল তার গুপ্ত পরামর্শ সবই জেনে গেছেন। রঘুনাথের আদেশে ভোজসিংহ একে একে প্রত্যেক দস্যুকে জাগাল। শুধু প্রতাপকে কেউ ডাকল না। নিঃশব্দে অন্যান্য দস্যুরা চলে গেল। শুধু রঘুনাথ, ভোজসিংহ আর তিনজন বিদেশীয় দস্যু প্রতাপকে হত্যা করবার জন্য রয়ে গেল। রঘুনাথের আদেশে তারাকেও অন্যান্য দস্যুদের সাথে যেতে হল। কি করে হত্যা করতে হবে, কোন খড়ের ভেতরে প্রতাপের মৃতদেহ ফেলে দিতে হবে, এই সমস্ত কথা বুঝিয়ে অবশেষে সেই তিনজন বিদেশীয় দস্যুকে রেখে ভোজসিংহ ও রঘুনাথ দুজনেই প্রস্থান করল। যখন সকলে চলে গেল তখন হাসতে হাসতে প্রতাপ অর্থাৎ রায়মল্ল চোখ খুললেন। তিনি ওই তিনজনের দিকে ফিরে বললেন,
তোমরা বেশ কাজ করেছ, ওদের বেশ বোকা বানিয়েছ। রঘুনাথ যে তোমাদের আমার অনুচর ভাবেনি এবং তোমাদের উপর বিশ্বাস করে যে এত বড় একটা হত্যাকাণ্ডের ভার দিয়েছে, তাতে আমি বড় সন্তুষ্ট হয়েছি।
আসলে এই তিন বিদেশীয় দস্যু রায়মল্লের অনুচর। তারা অনেক মিথ্যে কথা বলে রঘুনাথের দলে মিশেছিল, কিন্তু রঘুনাথ একদিনও এদের ওপর কোনো সন্দেহ করেনি। রায়মল্ল একজন দস্যুকে সম্বোধন করে বললেন,
এখন শোনো, দুটো ছোড়ায় রক্ত মাখিয়ে রঘুনাথকে দেখাও যে তোমরা প্রতাপকে হত্যা করেছ। এখন ওরা সকলে রাজেশ্বরী উপত্যকায় যাচ্ছে, তোমরাও সেইখানে যাও। লাল পাহাড়ের পাশে বনের ভেতর দিয়েও রাজেশ্বরী উপত্যকায় যাওয়া যায়। দস্যুরা সে পথ দিয়ে যাবে না, তাদের অনেক ঘুরে যেতে হবে। সেখানে পৌঁছতে প্রায় বেলা আড়াইটে হবে। আমি ইতিমধ্যে একটা প্রয়োজনীয় কাজ সেরে লাল পাহাড়ের পাশে বনের ভেতর দিয়েই রাজেশ্বরী উপত্যকায় উপস্থিত হব। বোধহয় সবার আগে আমি সেখানে পৌঁছব। আমি যাকে যেমনভাবে কাজ করতে শিখিয়ে দিয়েছি সকলে যেন ঠিক সেই রকমই করে। তার একটু ব্যতিক্রম হলেই ধরা পড়ে যাবে। খবরদার, খুব সাবধান।
এই ঘটনার কিছুক্ষণ পরে রায়মল্ল শিবির থেকে বেরিয়ে গেলেন। অজয় সিংহের বাড়ি থেকে বেরিয়ে যেখানে একটা ঘোড়া রেখে এসেছিলেন আবার সেখানে গেলেন। আবার সেই ব্যক্তি এসে তাকে পোশাক দিল। ছদ্মবেশ পরিত্যাগ করে প্রতাপ রায়মল্ল সাজলেন। উষার চিহ্ন তখনও চারিদিকে প্রকাশ পায়নি। অল্প অল্প আলো, অল্প অল্প অন্ধকার তখনও বর্তমান। রায়মল্ল সাহেব তীর বেগে ঘোড়া ছুটিয়ে অজয় সিংহের বাড়িতে পৌঁছলেন। মঙ্গল এসে সদর দরজা খুলে দিল।
অজয় সিংহ নানা প্রশ্ন করলেন। তিনি সংক্ষেপে সমস্ত কথা বিবৃত করে বললেন।
এবার আপনি তারার কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ, তারা তারার পিতা অতুল সম্পত্তি রেখে পরলোক গমন করেন। তারা তাঁর একমাত্র কন্যা, আর কোনো উত্তরাধিকারী ছিল না। তারার পিতা মৃত্যুকালে এই মর্মে একখানা উইল করেন, যতদিন না তারার বিয়ে হয় ততদিন তার সৎমা তার অভিভাবিকা হয়ে থাকবেন। তারার বিয়ে হলে সেই জামাতা তাঁর সম্পত্তির অধিকারী হবেন এবং তারার সৎমা খোরাক, পোশাক ও পাঁচশো টাকা মাসোহারা পাবেন। কিন্তু যদি বিয়ের আগেই তারার মৃত্যু হয়, তাহলে তারার সৎমা পোষ্যপুত্র গ্রহণ করবেন এবং সেই তাঁর সম্পত্তির উত্তরাধিকারী হবে। তাতেও তারার সৎমা আজীবন মাসোহারা ও খোরাক পোশাক পাবেন।
তারপর কি হলো?
তারার যখন পাঁচ বছর বয়স, তখন তারার সৎমা তাকে তাকে তার মাসির বাড়িতে ছল করে পাঠিয়ে দেন। সেখানে লোক লাগিয়ে তারাকে পুকুরে ডুবিয়ে মারেন।
হুম, আপনার সঙ্গে তারার কি সম্পর্ক?
তারার বাবা আমার খুড়তুতো ভাই। আমাদের দুভাই বড় অসৎ ভাব ছিল। আগে আমাদের পৈতৃক সম্পত্তি ভাগ হয়নি, কিন্তু তারার বাবার সঙ্গে আমার অসৎ ভাব হওয়াতে মোকদ্দমা করে আমি বিষয় সম্পত্তি ভাগ করে নিই। তারার বাবা ব্যবসা বাণিজ্য করতেন, আমিও ব্যবসা বাণিজ্য করতাম। অদৃষ্ট গুণে তারার বাবা ব্যবসায় বিশেষ উন্নতি করেন, আর দুর্ভাগ্যবশত আমি ব্যবসায় সর্বশান্ত হই। তার মৃত্যুর কিছুদিন আগে আবার আমার সঙ্গে তার সদ্ভাব হয়। যখন আমি তারার পুকুরে ডুবে যাওয়ার সংবাদ পাই, তখন মৃতদেহ দেখবার জন্য আমি সেখানে যাই।
তারার মৃতদেহ? আপনি কি বলছেন? তারা তো এখনো জীবিত।
তারার মৃত্যু হয়নি, কিন্তু ঠিক তারার মতো আরেকটি মেয়ের মৃত্যু ঘটেছিল। তারার সৎমা সেই মৃতদেহটিকে তারার মৃতদেহ বলে নিয়ে যায়। ফলে সবাই জানে যে তারার মৃত্যু হয়েছে। আমি তারাকে খুব কমই দেখেছিলাম, মৃতদেহ দেখে তাই আগে চিনতে পারিনি।
তারপর তারাকে আপনি কেমন করে পেলেন, আর কেমন করেই বা জানলেন এই তারাই সেই তারা?
অজয় সিংহ বৃদ্ধ মঙ্গলকে দেখিয়ে বললেন।
তারার যখন জন্ম হয় তখন এই মঙ্গল আমার ভাইয়ের ভৃত্য ছিল। যতদিন আমার ভাই জীবিত ছিলেন ততদিন এই মঙ্গল তারাকে লালন পালন করে। তারপর তাঁর মৃত্যু হলে মঙ্গল এসে আমার কাছে থাকে। তারার চিবুকে ছেলেবেলায় দু একটা কাটাকুটি চিহ্ন ছিল, মঙ্গল সেটা জানত। সেই চিহ্ন দেখেই জীবিত তারাকে মঙ্গল চিনতে পেরেছিল।
কিন্তু তারাকে মেরে ফেলার কারণ কি? উইল অনুযায়ী এমনিতেই তো তারার সৎমা মাসে মাসে টাকা পেতেন।
লোভ রায়মল্ল, লোভ। তারাকে মেরে ফেলতে পারলেই আমার ভাইয়ের অতুল সম্পত্তি তারার সৎমার কাছে আসবে, আর একটা নামমাত্র পোষ্যপুত্র নিয়ে আজীবন সে সুখে স্বচ্ছন্দে সমস্ত বিষয় ভোগ করতে পারবে। তাছাড়া এর মধ্যে অন্য লোক আছে, তারই ষড়যন্ত্রে এইসব ঘটেছে। আসলে আসলে তারার সৎমার চরিত্র ভালো ছিল না। জগৎ সিংহ নামে এক ব্যক্তির সঙ্গে সে গুপ্ত প্রণয়ে আবদ্ধ, তারই পরামর্শে এইসব হয়েছে। সে লোকটা রাজার হালে আছে, বিষয় সম্পত্তি এখন যেন সব তারই হয়েছে। আগে সে আমার ভাইয়ের বিষয় সম্পত্তির তত্ত্বাবধায়ক ছিল। ভাই বেঁচে থাকতেই তারার বিমাতার সঙ্গে সেই লোকটির গুপ্ত প্রণয় হয়, কিন্তু সে কথা কেউ জানতে পারেনি। এখন সেই হর্তাকর্তা বিধাতা।
হুম, আপনি এইসব কথা কেমন করে জানতে পারলেন?
আমার ভাইয়ের মৃত্যুর দিন কয়েক পরেই তারাকে কে চুরি করে নিয়ে যায়। মঙ্গল একবার ছুটি নিয়ে বাড়ি যায়। দেশে যাবার সময় বাংলাদেশের এক জায়গায় সে তারাকে দেখে চিনতে পারে। বর্ধমানে একটি গৃহস্থ লোকের বাড়িতে মঙ্গল রাত কাটানোর জন্য অতিথি হয়। সেইখানে সে তারাকে প্রথম দেখে, দেখেই তার সন্দেহ হয়। তারপর গৃহস্বামীকে মঙ্গল সে কথা জিজ্ঞাসা করে। গৃহস্বামী একজন বাঙালি বাবু, তার নাম জনার্দন দত্ত, ভদ্র কায়স্থ। তিনি জানান অনেকদিন আগে তার বাড়িতে একজন পশ্চিম দেশীয় রাজপুত এই মেয়েটিকে নিয়ে আসেন আর এক রাতের আশ্রয় চান। পরদিন সকালে রাজপুত লোকটা তারাকে রেখে পালিয়ে যায়। জনার্দন তারপর অনেক অনুসন্ধান করেও সেই রাজপুতকে খুঁজে পায়নি। মঙ্গল আমাকে চিঠি লিখে সব জানায়। আমি তখন তারাকে নিয়ে আসি।
তারাকে পেয়ে আপনি রাজার কাছে বিচার প্রার্থী হলেন না কেন?
হয়েছিলাম, নালিশ করেছিলাম। বারো দিন ধরে ক্রমাগত মোকদ্দমা করে শেষে আমার হার হয়। তারার সৎমা এসে বলে এই মেয়েটিকে সে কখনো দেখেনি। তারার মাসি, যার বাড়িতে ছল করে তারাকে পাঠানো হয়েছিল, তিনিও বলেন এই মেয়েটিকে আগে কখনো দেখেননি। যে জেলে পুকুর থেকে জালে তারার মৃতদেহ তুলেছিল, সেও হলফ নিয়ে মিথ্যে কথা বলে। এছাড়া ঘুষ খেয়ে দু চারজন প্রতিবেশীও মিথ্যে সাক্ষ্য দেয়। কাজেই আমি প্রকৃত তারার অস্তিত্ব ও সত্য প্রমাণ করতে পারলাম না। মোকদ্দমায় হার হয়ে শেষ দশায় যা কিছু পুঁজি ছিল তাও গেল। তারপর এতদিন অতি কষ্টে তারার ভরণ পোষণ করেছি। যদি ভগবান মুখ তুলে তাকান তাহলে একদিন তারা সুখী হবেই। আমি সেইটুকু দেখে মরতে পারলে শান্তি পাব।
এখন এমন কি প্রমাণ পেয়েছেন যাতে আপনি তারার সত্য প্রমাণ করতে সাহস করছেন?
কাগজপত্র ছাড়া আমি এখন তিনটে বিষয় পেয়েছি। আমার প্রথম এবং প্রধান সাক্ষ্য মঙ্গল। ছেলেবেলায় সে তারাকে মানুষ করেছিল, সুতরাং তার কথা আদালত গ্রাহ্য করবে।
নাও করতে পারে। মঙ্গল ছেলেবেলায় তারাকে মানুষ করেছিল বলেই যে সে এখনো তাকে ঠিক চিনতে পারবে সে কথা সারবত্তা কি?
আমার দ্বিতীয় কারণ তোমাকে মুখে না বলে হাতে হাতে দেখাচ্ছি। এই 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 ছবিটা কার বলো দেখি?
অজয় সিংহ রায়মল্লের হাতে হাতির দাঁতের ওপরে খোদিত একটা বহু পুরনো ছবি দিলেন। রায়মল্ল ছবিটা দেখেই চিনতে পারলেন।
এ তো তারার ছবি।
না, এ আমার ভাইয়ের প্রথম পক্ষের স্ত্রী, অর্থাৎ তারার নিজের মায়ের ছবি। তারার মাকে অল্প বয়সে একদম তারার মতোই দেখতে ছিল।
আদালতে এ তর্ক কতদূর দাঁড়াবে তা আমি ঠিক বলতে পারি না।
আচ্ছা, এও যদি প্রকৃত প্রমাণ বলে গ্রাহ্য না হয় তাহলে আরেকটি কারণে আমি বোধহয় মোকদ্দমায় জয়ী হব। যে রাজপুত তারাকে জনার্দন দত্তের বাড়িতে রেখে এসেছিল, মঙ্গল অনেক অনুসন্ধানের পর সেই লোকটাকে বার করেছে। টাকার লোভে এই পাপ কাজে সে সাহায্য করেছিল। এখন সে খেতে পায় না, হাতে হাতে পাপের প্রতিফল পেয়েছে। কষ্টে পড়ে তার একটু ধর্মজ্ঞান হওয়াতে আদালতে আমার আমার সহায়তা করতে সম্মত হয়েছে।
হুম, আদালতে এ সাক্ষ্যতেও বড় বিশেষ কোনো কাজ হবে না, তবে একে দিয়ে আমার কিছু উপকার হবে।
কেন? সে লোকটি নিজ মুখে যদি দোষ স্বীকার করে, আর যে ব্যক্তি তাকে এই কাজে নিযুক্ত করেছিল তাকে যদি চিনিয়ে দিতে পারে, তাহলেও আদালত মানবে না।
না, তাতেও কোনো কাজ হবে না, কেননা তারা এখন বড় হয়েছে। সে লোকটি শপথ করে এমন কথা বলতে পারবে না যে এই সেই তারা এবং এই তারাকেই সে বর্ধমানে রেখে এসেছিল।
অজয় সিংহের সকল উৎসাহ, সকল তেজ মুহূর্তের মধ্যে যেন নষ্ট হল। তিনি হতাশ হয়ে পড়লেন।
ওহ ভগবান, তাহলে এবার কি হবে?
নিরাশ হবেন না। আপনি যেসব প্রমাণ সংগ্রহ করেছেন তাতে আদালতে কোনো কাজ নাই হতে পারে, কিন্তু আমি তাতেই কাজ চালাবো। যদি আমি জীবিত থাকি তাহলে তারার প্রাপ্য সমস্ত বিষয় সম্পত্তি পুনরুদ্ধার করব। রঘু ডাকাতের শ্রাদ্ধ শেষ করেই আমি এই কাজে হাত দেব।
কতদিনে রঘু ডাকাতকে শেষ করবে?
আর চব্বিশ ঘন্টার মধ্যে, আপনি নিশ্চিন্ত থাকুন।
ও,
এই পর্যন্ত কথাবার্তা শেষ করে রায়মল্ল গোয়েন্দা বিদায় নিলেন। ঘোড়ায় চড়ে আবার পার্বতীয় পথে প্রস্থান করলেন। রঘু ডাকাতের সর্বনাশের জন্য যা কিছু প্রয়োজন আজ দু মাস ধরে তিনি তার সমস্ত আয়োজন করছিলেন। এতদিনে তার সমস্ত অভিসন্ধি পূর্ণ হয়েছে। চারদিকে আটঘাট বেঁধে কাজ করেছেন। পাহাড়ের সব জায়গায় পুলিশের লোকজন ছদ্মবেশে পরিভ্রমণ করছে। এমনকি রঘু ডাকাতের দলের সঙ্গেও তাঁরই কয়েকজন লোক মিশে রয়েছে। এখন শুধু শেষ কাজটা বাকি। শুনছেন গপ্পমিরে ঠেকের আজকের গপ্প, পাঁচকড়ি দের গপ্প অবলম্বনে রঘু ডাকাত ও রায়মল্ল। এখনো যদি ঠেকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু ঠকবেন। Subscribe to my official channel and do not forget to click on the bell icon for notifications. তাহলে বাকিটা শোনা যাক। রঘুনাথ রায়মল্ল গোয়েন্দার ভয়ে পার্বতীয় নিভৃত উপত্যকায় গিয়ে আশ্রয় গ্রহণ করল। রাজেশ্বরী উপত্যকায় বড় ভূতের ভয়, বিশেষ করে এই স্থান নিবিড় জঙ্গলে পরিপূর্ণ। তাছাড়া রাজেশ্বরী উপত্যকায় প্রবেশের একটিমাত্র পথের কথাই দস্যুরা জানত, কিন্তু অন্য আর এক পথ ছিল যা ঘন জঙ্গলে পরিপূর্ণ।
রায়মল্ল গোয়েন্দা কোনো এক বৃদ্ধের মুখে এই কথা শুনে রাজেশ্বরী উপত্যকার অন্য পথ আবিষ্কার করেন এবং লোক লাগিয়ে জঙ্গল পরিষ্কার করান। সেদিন রঘুনাথ রাজেশ্বরী উপত্যকায় জনা কয়েক নোট জালিয়াতের জন্য অপেক্ষা করছিল। বেলা তিনটে নাগাদ রঘুনাথ তারার শিবিরে উপস্থিত হল। রাজেশ্বরী উপত্যকায় আসার পর এই প্রথম রঘুনাথের তারার সঙ্গে দেখা। রঘুনাথ শিবিরে প্রবেশ করতেই তারাবাই ভীষণ ভয় পেয়ে গেল। আশা ভরসা তার হৃদয়ে তখন আর কিছুই নেই। প্রতাপ অর্থাৎ রায়মল্লকেও তারা অনেকক্ষণ দেখেনি। তারা জানে না তিনি কোথায় আছেন। রঘুনাথ তারাকে জিজ্ঞেস করল।
তারা, এতটা পথ এসে বড় ক্লান্ত হয়ে পড়েছ না?
পাষণ্ড, খুনি, তুই আবার আমার সামনে এসেছিস?
শোনো তারা, তোমার অনেক কথা আমি সহ্য করেছি, কিন্তু আর করব না। আজ রাতেই আমাদের ছোটবেলার সমস্ত বিবাদ ভঞ্জন হবে। আজই আমি তোমার ঘৃণার প্রতিশোধ নেব তারা।
তারার দেহের সমস্ত রক্ত জল হয়ে এলো। মৃত্যুর ভীষণ ছায়া যেন তার সামনে নৃত্য করছে। সে ভয়ে ভয়ে বলল,
রঘু, কেন তুমি আমার সর্বনাশ করতে উদ্যত হয়েছ?
তোমাকে বড় ভালোবাসি বলে তারা।
ভালোবাসা কি এর নাম? এই রকম করে বন্দিনী করে রেখে অবলা অসহায় অনাথিনী সর্বনাশ সাধন করা কি ভালোবাসার লক্ষণ?
মন দিয়ে শোনো তারা, আমি তোমাকে আজ বিয়ে করে আমার ভালোবাসার পরিচয় দেব। আজ সন্ধ্যের সময় তুমি আমার স্ত্রী হবে। হ্যাঁ,
কখনো না, কখনো না। তোমার হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যদি আর কোনো উপায় না পাই, আমি আত্মহত্যা করব।
যাতে আত্মহত্যা না করতে পারো সে বিষয়ে আমার বিশেষ দৃষ্টি থাকবে তারা। তার উপায় আমি করছি। তারপরে যখন তুমি আমার পত্নী হবে, তখন তোমার রক্ষণাবেক্ষণের ভার নেওয়ার সম্পূর্ণ অধিকার আমার থাকবে।
রঘুনাথ, আমি